বন্ধুরা দেখতে পাচ্ছ সন্ধেবেলায় আমার মামাম কিন্তু ওর ঠাম্মির সাথে চলে এসেছে মন্দিরে। তো আমরা একটা কাজের জন্য মোল্লারগেটে এসেছিলাম, তো আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে, আর এখানে মন্দির আছে কাছাকাছি। তো তোমরা জানো যারা আমার আগের ভ্লগটা দেখেছো। তো দেখো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি বন্ধুরা। আর আজকের ভ্লগটা স্টার্ট করছি সকাল থেকে। আর এখন দেখো আমার কিন্তু সব হয়ে গেছে, শুধু মশারিটা গোছানো হয়নি, বিছানাটা, কারণ আগে রান্নাটা করে নিচ্ছি। আর আজকে রান্না আমাদের দুই পদ হয়েছে, মাছের ঝোল হয়েছে ফুলকপি দিয়ে, তো ওটা মা রান্না করেছে। আর আমি এখানে ফুলকপি রোস্ট করব, এখানে বাদাম ফাদাম বাটা দিয়ে করব। দেখো বাদামটা আমি কিন্তু আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছি। আর তো চলো বন্ধুরা ভিডিওটা দেখো, কন্টিনিউ দেখতে থাকো। আমি কিন্তু এখানে ফুলকপিগুলো আগে থেকে ভেজে রেখে দিয়েছি বন্ধুরা। আর আমি এখানে তেমন কিছু মশলা দেবো না। দেখো আমি এখানে শুধু আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, আর ফোড়নে কিন্তু আমি তেজপাতা দিয়েছিলাম, আর একটু সামান্য জিরেও দিয়েছিলাম। এখন এইটা হওয়ার পর এর মধ্যে একটু নুন, হলুদ আর লঙ্কা গুঁড়োও আমি দিয়ে দেবো। তো যাই হোক চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমি কিন্তু এগুলো এখন ভালো করে ভেজে নিচ্ছি, আর মশলা মোটামুটি আমি দিয়ে দেবো এবার দেখো। আর এখানে যে বাদামটা আছে ওটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, ওটা আমি পেস্ট করে নেবো ভালো করে। আর বাদামটা দিলে কিন্তু রান্নাটা বেশ ভালো হবে। তো অনেকদিন আমি এই রান্নাটা করিনি, বাট অনেক দিন পরেই করা হচ্ছে, তো জানি না কেমন হবে। তো ফ্রেন্ডস দেখো এটা কিন্তু আমি এখন ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর এখন আমি অত সকালেও আমাদের রান্না হয় না, আগের ভিডিওগুলো যারা দেখেছো তোমরা জানো অনেক সকাল সকাল রান্না হয়ে যায়, কারণ তখন কাজ ছিল আমার হাজব্যান্ডের 9টা থেকে, বাট এখন কিন্তু একটু লেটে যায়, ওই জন্য আমরা লেটেই এখন রান্না করি। তো যাই হোক দেখো এটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা কষানো হওয়ার পরে আমি কিন্তু জল দিয়ে দেবো। তারপরে আমি জল যখন দিয়ে দেবো ফুটবে, তখন আমি বাদাম বাটাটাকেও দিয়ে দেবো। যাই হোক চলো বন্ধুরা ভিডিওটা দেখো, ভিডিও ভালো লাগলে কিন্তু প্লিজ লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে ভুলো না যেন বন্ধুরা। তো বন্ধুরা কিছুদিন ধরে আমার এখন ভিউজ একদমই হচ্ছে না, জানি না কেন এমন হচ্ছে, বাট হঠাৎ করে দেখতে পাচ্ছি রিচ একদম ডাউন হয়ে গেছে। তো I think এটা সবারই হয়, তো তোমরা প্লিজ একটু রিচটাকে ঠিক করে দাও বন্ধুরা, একটু লাইক কমেন্ট যদি করো। তো তোমরা যারা যারা আমার ভিডিও দেখো প্লিজ একটু লাইক কমেন্ট করো। তো হঠাৎই রিচটা ডাউন হয়ে গেছে একদম, মানে ভিউজ আসছে না কেন আমি নিজেও জানি না। কিছুদিন আগে প্রচণ্ড পরিমাণে ভিউজ হচ্ছিলো, এত ভিউজ হচ্ছিলো যে একদিনে আমার 50 থেকে 60খানা একদিনে সাবস্ক্রাইবার বাড়তো, এতটা ভিউজ আসতো। বাট মানে হঠাৎ দেখছি একদম ভিউজ পুরো ডাউন হয়ে গেছে, বাট আমি জানি না কেন এরকম হচ্ছে বন্ধুরা। তো তোমরা প্লিজ একটু হেল্প করো বন্ধুরা, আমার ভিডিওটা দেখো, পুরোটা ওয়াচ করো।
তো প্লিজ বন্ধুরা, প্লিজ একটু দেখো ভিডিওটা, জানি না কেন এমন হচ্ছে, খুব খারাপ লাগছে, এত কষ্ট। দেখো যারা নতুন ইউটিউবার আছে তারাই কিন্তু একমাত্র জানে যে কষ্ট করে মানে সাবস্ক্রাইবার গেইন করা। তারপরে আমরা যারা কন্টেন্ট দিই, ডেলি ভ্লগার আছি আমরা যারা নতুন আর কি একদমই, তো হঠাৎ ভিউজ যদি কমে যায়, আমাদের দেখো নতুন চ্যানেলে আমাদের 100-200 ভিউজ কিন্তু চলেই আসেন একদম নতুন যারা আছো, ঠিক আছে। তো তাদেরকে বলছি আমার ভিউজ এতটা ডাউন হয়ে গেছে কী করে হলো জানি না, তোমরা প্লিজ একটু মানে যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো, তো তোমাদের কাছে যদি নোটিফিকেশান গিয়ে থাকে তোমরা প্লিজ একটু ভিডিওটা ওয়াচ করো, একটু সাহায্য করো বন্ধুরা। তো তোমরা যদি সাহায্য না করো তাহলে আর কে করবে বলো। তো যারা ভ্লগার আছে বা যে কোনো কন্টেন্ট ক্রিয়েটারই হোক না কেন, তো ভিউয়ার্সরাই কিন্তু তাদের সাহায্য করে, আমার পাবলিকের জন্যই কিন্তু আমরা এগিয়ে যাই। তো প্লিজ তোমরা একটু সাহায্য করো বন্ধুরা, তো তোমাদের সাহায্য কিন্তু একান্তই দরকার। তো যাই হোক বন্ধুরা, দেখো এখানে কিন্তু আমি বাদামটাকে পেস্ট করে নিয়েছি। তো মন মেজাজটা একদম ভালো নেই বন্ধুরা, এবার ভিউজ এত বাড়ছিল, এখন এমনভাবে কমে গেল না, মন পুরো ভেঙে যাচ্ছে বন্ধুরা। বাট তবুও আমি হারবো না, ভিডিও কিন্তু আমি রেগুলারই দিয়ে যাব। আর আমি জানি তোমাদের ভালোবাসা আমি ঠিক অবশ্যই পাবো। তো যাই হোক, আমি এটা ফুটুক বন্ধুরা, আমরা তো তখন ভাত বেড়ে নিচ্ছি, কেননা এখন কিন্তু 10:30 বেজে গেছে সরি। তো বর যেহেতু কাজে যাবে, তো ওকে আমি ভাত বেড়ে দিচ্ছি, আর আমিও কিন্তু খেয়ে নেব। আর আমার শাশুড়ি মা যেটা রান্না করেছেন, ফুলকপি আলু মাছের ঝোল করেছেন, তো সেটা দিয়ে আমরা খেয়ে নিচ্ছি, কারণ ওইটা হতে হতে দেরি হয়ে যাবে, আর বর কিন্তু 11:30টায় আমার কাজে চলে যাবে, ওই জন্য। আর দেখো, আর ভাজাও হয়েছিল, আলু ভাজা হয়েছিল, আর তার মধ্যে ফুলকপি না সরি, ওটাকে কি বলে আমার শ্বশুরবাড়িতে কিন্তু পুঁই মিটুলি বলে, পুঁই শাকের যে ছোটো ছোটো দানা আছে আর কি, সবুজ সবুজ, ওইটা ভাজা করেছে আলু দিয়ে। আর দেখো এখানে মাছের ঝোল। তো আমি আর আমার বর কিন্তু এখন খেয়ে নেব। আর যেটা তরকারিটা হচ্ছিলো ওটা কিন্তু এখন ফুটতে আছে, ফুটুক ততক্ষণ আমরা খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা কী বলবো, এতটা মানে খারাপ লাগছে তো আমার শর্টে মানে যখনই ভিডিও আপলোড দেবো 2.4K তো মানে বাধা ধরা হবেই, বাট এখন 2.4K কি সামান্য আমার এখন 100টা ভিউজও আসছে না, কেন এমন হচ্ছে জানি না। প্লিজ একটু হেল্প করো তোমরা বন্ধুরা, তোমরা প্লিজ একটু ভিডিওটা পুরোটা দেখো, তোমরা যদি দেখো তবেই আমার চ্যানেলটা কিন্তু গ্রো হবে। কেন এমন হলো, এতটা কষ্ট হচ্ছে যে কি বলবো।
থাম্বনেলটা ভালো করে দিই।
তো যারা নতুন মানে আছে ওরা কতটা কষ্ট করে সাবস্ক্রাইবার গেইন করে, আর যখন হঠাৎ করে ভিউজ কমে যায় তখন কিন্তু খুব খুব খারাপ লাগে। তো প্লিজ প্লিজ হেল্প করো। তো দেখো আমি কিন্তু খেতে খেতে এখানে চলে এসেছি। গলা শুনেই তুমি বুঝতে পারছো বন্ধুরা, তোমরা বুঝতে পারছো যে কতটা আমার মানে মনটা ভেঙে গেছে, মনটা এতটা খারাপ হয়ে আছে, মানে ভয়েসটা শুনেই তোমরা কিন্তু বুঝতে পারবে। তো যাই হোক, আমি কিন্তু এখানে বাদাম বাটাটা দিয়ে দিলাম বন্ধুরা।
আর আমাদের না ঘড়িটা খারাপ হয়ে গেছিলো, তো আমরা বিকেলে কিন্তু একটু মোলারঘাটে যাব। তো মোলারঘাটে ঘড়িটাও আমরা সারাবো। আর দেখো মন্দিরেও মামামকে নিয়ে যাব। তো তোমরা ভিডিও শুরুতে দেখতে পেলে মামাম ওর ঠাম্মির সাথে আছে মন্দিরে। তো আমরা কিন্তু দুদিন ছাড়া ছাড়াই আমি মামামকে মন্দিরে নিয়ে যাই। আর আমার মেয়ে কিন্তু প্রচণ্ড ঠাকুর ভক্ত বন্ধুরা, প্রচণ্ড। আর মোলারঘাটে গেলেই ও কিন্তু জানে যে কোন দিকে ঠাকুর মন্দির আছে, ও কিন্তু সেই দিকেই চলে যায় বন্ধুরা। তো যাই হোক, দেখো মামাম কিন্তু চলে এসছে। আর এখন কিন্তু প্রায় 6:30 বাজে। আর মন্দিরে এখানে না আরতি হয়ে গেছে, এক এক সময় 6:30টার সময় হয়, বাট এখানে কিন্তু তাড়াতাড়ি আজকে হয়ে গেছে। আর মাম্মাম দেখো ওর ঠাম্মির সাথে চলে এসেছে হনুমান মন্দিরে হনুমান ঠাকুরকে নমস্কার করতে। ওই দেখো নম করলো আমার মাম্মাম, কত সুন্দর নম করলো, দেখতে পারলে বন্ধুরা? আর দেখো ও কিন্তু ঘন্টা বাজাবে বলে ও ঠাম্মির কোলে উঠে গেছে। তো আমার ভয়েস শুনে বুঝতেই পারছো বন্ধুরা কতটা মনটা খারাপ হয়ে গেছে। প্লিজ একটু তোমরা হেল্প করো বন্ধুরা, প্লিজ একটু ভিডিওটা ফুল ওয়াচ করো। তো যাই হোক, আমরা কিন্তু এবার মন্দিরের সমস্ত ঠাকুরকে নমস্কার করে আমরা এবার বেরিয়ে যাব, কারণ আমরা ঘড়ি দিয়েছিলাম দোকানে। আর আমার মামামকে আমি কিন্তু খাইয়ে নিয়ে আসিনি, কারণ ও ঘুম থেকে উঠেছেই 5:45টার সময়। আর ও ঘুম থেকে উঠেছে তখনই কিন্তু রেডি হয়ে আমরা চলে এসেছি। তো আমি এখন কিন্তু টোটো ধরে আমরা চলে যাব।
এবার রোল খাবো।
মাই মানে ঘড়ি ঠিক করবে, রোল আনবে। দেখো রোল এনেছে, আমি কিন্তু রোল খেয়ে নিচ্ছি। আর আমি মাম্মামকে দুধ খাইয়ে দিয়েছি। আর ও কিন্তু দেখো রোলটা নিয়ে টানছে, আমি ভাবলাম ও হয়তো খাবে, বাট এইসব তো বাচ্চাদের দেওয়া উচিত না, তবু দেখো আমি দিলাম। তো চলো বন্ধুরা, ভিডিও আর বেশি বড় নয়। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। চলো tata, bye bye, take care, love you all, bye bye. আর একটু প্লিজ হেল্প করো বন্ধুরা।